তার নাতিরা বিশ্ববিদ্যালয়ে কোটা পাচ্ছে, তার নাতিরা কলেজে কোটা পাচ্ছে, তার নাতিরা স্কুলে কোটা পাচ্ছে।
আমরা মনে করি এই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা সম্পূর্ণভাবে অযৌক্তিক।
বিকাল তিনটা থেকে বাংলা ব্লকের কর্মসূচি ঘোষণা করা হলো।
এবং আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, আমরা এভাবে আন্দোলন চালাই যাব।
হলে হলে যারা বাধা দিচ্ছে তাদেরকে আপনারা প্রশ্ন করুন, সে কি আপনার চাকরি দিতে পারবে কিনা।
আপনারা দেখবেন যে ইতিহাসও সাক্ষী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কখনো অন্যায়ের সাথে আপোষ করে না। আমরা রক্ত দিতেও ভয় পাই না, আমরা রাজপথে নামছি, আমরা কাউকে ভয় পাই না। যেহেতু আমাদের একটা দাবি, এটা যৌক্তিক দাবি, ন্যায্য দাবি, তো আমরা তো তাহলে ভয় পাওয়ার কথা না। আমরা রাস্তায় থাকবো এবং যদি বাধাও আসে বাধার সম্মুখে আমরা লড়াই করে যাবো আর কি। আদালতের এই রায় পরিবর্তন করার জন্য আমাদের রাজপথে আসা। আমরা তো এমনি এমনি আর ক্লাসরুম ছেড়ে, এসি রুম ছেড়ে রাজপথে নামি নাই। তো যেহেতু এইটা আমরা পরিবর্তন করতে চাই, এই জন্য আমরা রাস্তায় নামছি। এই ঝড় বৃষ্টির মধ্যে ভিজে রাস্তায় বসে থাকার জন্য তো আমরা এখানে আসি না, আমরা তো পড়াশোনা করতে আসছি। তো আমাদের এখানে নামার পেছনে কারণ হচ্ছে যে একটা কোটা, এটা সম্পূর্ণ অযৌক্তিক। ছাপ্পান্ন পার্সেন্ট কোটা আসলে কোনোভাবে যৌক্তিকতার পরিচয় বহন করে না। এবং আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, আমরা এভাবে আন্দোলন চালাই যাব।
তার নাতিরা বিশ্ববিদ্যালয়ে কোটা পাচ্ছে, তার নাতিরা কলেজে কোটা পাচ্ছে, তার নাতিরা স্কুলে কোটা পাচ্ছে, তারপর আবার চাকরিতে কোটার কেন দরকার আছে? সে যখন বিশ্ববিদ্যালয়ে কোটা পেয়ে ভর্তি হচ্ছে, তখনই সে যখন অন্যদের সাথে মানে নিজেকে মানিয়ে নিয়ে তাদের সমউপযোগী হতে পারেনি সেই সুবিধাটা নিয়ে, তাহলে সে ফার্দার গিয়ে আবার কোটা নিয়ে সে কি করবে?
আমরা মনে করি এই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা সম্পূর্ণভাবে অযৌক্তিক এবং এই অযৌক্তিক ছাপ্পান্ন পার্সেন্ট কোটা আমরা দশ পার্সেন্টে নামানোর দাবি জানাই এবং যতক্ষণ না এই দাবি আমরা আদায় করে ছাড়ছি আমরা রাজপথ ছাড়ব না।
আজকে এইখানে ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসে সংহতি প্রকাশ করেছে, আমাদের সাথে মিছিলে ছিল। বিকাল তিনটা থেকে বাংলা ব্লকের কর্মসূচি ঘোষণা করা হলো। শুধু শাহবাগ মনে নয়, ঢাকা শহরের শাহবাগ, সাইপ্রেস, চানখারপুল, নীলক্ষেত, মতিঝিল প্রতিটি পয়েন্টে পয়েন্টে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে আসবেন এবং বাংলা ব্লকেড কর্মসূচিকে সফল করবেন। আমরা নির্বাহী বিভাগকে জানতে চাই, নির্বাহী বিভাগের কাছে, সরকারের কাছে দুই হাজার আঠারো সালের পরিপত্র কেন বাতিল করা হলো? তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে এখনো কেন কোটা বৈষম্য নিরসন করা হচ্ছে না? আমরা অনেকদিন থেকে বলে আসছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে দুইটি লাইব্রেরি, সায়েন্স লাইব্রেরি এবং সেন্ট্রাল লাইব্রেরিকে খুলে দেওয়ার জন্য আমরা এখনো ভালোভাবে বলতেছি, যদি আপনারা খুলে না দেন আমরা নিজ দায়িত্বে এটি খুলে নিতে বাধ্য হব। এবং ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো বাধা বিপত্তি আমাদের কাছে জানাবেন এবং হলে হলে যারা বাধা দিচ্ছে তাদেরকে আপনারা প্রশ্ন করুন, সে কি আপনার চাকরি দিতে পারবে কিনা। আপনার হলের ভাইকে আপনার চাকরি দিতে পারবে? তাহলে আপনার পথ, আমার পথ, আমার রাস্তা আমাদেরকেই কিন্তু বেছে নিতে হবে।